আবু দাউদ দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস, কি বলে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলা কবর বানায় না। ঘর কি বানায় না? মুহাদ্দিসিন কেরাম বলেন, যেই ঘরে আল্লাহর নাম নাম নেওয়া হবে না, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, যেই ঘরে নফল নামাজ পড়া হয় না, ওই ঘর কবরের মতো হয়ে যায়। ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে কেন্দ্র করে উৎসব বসাবা না, মেলা বসাবা না। কিন্তু আশেপাশে বসে, ঠিক মানে আমি জানি তো, আর আছে মানে আমিও গেছি ছাত্র জীবন, আমিও গেছিলাম, বুঝেন নাই তো, আমি জানি অন্য পোশাক পরে। এখন শোনেন শোনেন, এগুলা করা যাবে না, আল্লাহ হেফাজত করেন। তাহলে এই শিরিকের কাজ এগুলা দেখতেও যাবে না। অনেক সময় ছাত্ররা দেখতে যায়, বুঝছেন? ছাত্ররাও যায় না, আগে বুঝতাম না, মনে করেন আমরাও ছাত্র জীবনে দেখতাম গিয়ে কি করে, তো এটা আসলে ঠিক হয়নি, কারণ ওই বুঝি নাই তো ছাত্র অবস্থায়, কিন্তু দেখতে যেতাম দেখি ঘটনাটা কি ঘটে। না, এটাও করবেন না, ঘটনাটা কি ঘটতেছে এটাও দেখতে যাবেন না, কারণ আপনি শিরিক দেখতে যাওয়া ওর দলকে ভারী করা, এটাও করবো না ইনশাআল্লাহ। তাহলে মহাব্বতের দাবি হলো, ভাই এই জাতীয় কর্মকাণ্ডে কেউ যদি থেকে থাকেন, ইমাম সাহেব খতিব সাহেব রাস, আমি ওনাদের সামনে বলে যাচ্ছি, আল্লাহর হস্তে আপনারা ফিরে আসেন, সবাই এক হয়ে আল্লাহর একত্ববাদ মেনে নিয়ে কবরে যেন যেতে পারি, আল্লাহ তৌফিক দান। মনে আসেনি কয় আলামত? ইসলামে পরিপূর্ণ আছে কিনা কয় আলামত? তিন নাম্বার বিশুদ্ধ আকীদা, আকীদা ঠিক আছে কিনা এটা দেখতে হবে, আমার আকীদায় শিরিক আছে কিনা, বেদাত আছে কিনা। গেল শিরিকের কথা, চলেন কিছু বেদাতের কথা বলি। সহিহ বুখারীর বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, দুই ছয় নয় সাত, দুই হাজার ছয়শো সাতানব্বই, ছাব্বিশশো সাতানব্বই। এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। নবীজি বলেন, আমাদের ইসলামী শরীয়তের মধ্যে কেউ যদি ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করে, এটা প্রত্যাখ্যান করা হবে। এটা বেদআত, দেখতে যত সুন্দর হোক এটা প্রত্যাখ্যান করা হবে। অনেক সরল মুসলমানরা এসে বলে, হুজুর অমুক কাজটা করলে আমার ভালো লাগে, মানে বেদাত কাজ ভালো লাগে, মানে বুঝে না, অনেক সরল মানুষ আছে বুঝে না।
তো আয়েশা বলে, হুজুর ওটা করলে তো আমার ভালো লাগে। মনোযোগ দিয়ে আপনি শোনেন, আপনার ব্যাপারে ইমাম মালিক কি বলে দেখেন, মানিবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ জামা আন্না মুহাম্মাদান খানার রিসালা। কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন বেদাত ঘটায় আর যদি এটাকে ভালো মনে করে, ইমাম মালিক বলেন তুমি কেমন যেন আল্লাহ নবীর উপর প্রশ্ন উঠায় বলতে চাও, নবী আপনি পরিপূর্ণ দিন রাইখা যাইতে পারেন নাই, তুমি আসছো নবীর দিনটা পূর্ণ করতে। আহ, কি ভয়ঙ্কর কথা। ইমাম মালিক বলেন তুমি বেদাত করলা আর বললা ভালো লাগে, তুমি নবীর উপর প্রশ্ন উঠাইতেছো, নবী তো পূর্ণ দিন রেখে গেছে, আর তুমি নতুন করে এসে কিছু করবা আর বলবা এটা ভালো লাগে। আরে নবী তো দিন রেখে গেছে, কেন তুমি নতুন কিছু করবা আর বলবা ভালো লাগে? তুমি নবীর উপর প্রশ্ন উঠাইতেছো, হুজুর আপনি পরিপূর্ণ দিন রাখতে পারেন নাই, তাই আমি আসছি এটা পরিপূর্ণ করতে। প্রিয় ভাই বলেন, নবী কি দিন পূর্ণাঙ্গ রেখে গেছে না অপূর্ণাঙ্গ? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন সূরা মাইদা তিন নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামত তোমাদের উপর পূর্ণ করলাম। এরপরে কি দেখেন, এরপরে ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে মনোনীত করে দিলাম। বলেন আমাদের দিনের নাম, আমাদের দিনের নাম পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? নতুন কিছু করা মানি আল্লাহ বুঝার তৌফিক দান। এই যে কত সুন্দর করে জবাব দিতে পারতেছেন, এইভাবে আরো দশজনরে বুঝাইবেন, বলেন ইনশাআল্লাহ। হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুত তারগীব, এই কিতাবের চুয়ান্ন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতা। নবীজি বলেন, কোন বেদআতি তার বেদআত নামক কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন না। আহ, তওবা কবুল করবে না। এলাকার মুসলমান ভাইদেরকে আপনি জানা দিবেন, যারা এখানে আছেন, যারা বেদাত করে তাদেরকে বলবেন, তুমি যদি আল্লাহরে বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, নবীজি তোমার ব্যাপারে বলছে মাফ করবে না, মাফ করবে না, যতক্ষণ তুমি বেদাত না ছাড়বা ততক্ষণ আল্লাহ তোমার তওবা কবুল করবে না। নবীজি বলে দিছে। হাউজে কাউসারের পানি কারা কারা চাই?
মহব্বতের সাথে সবাইকে বুঝাবেন, সবাই আমরা হাউজে কাউসারের পানি চাই। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি, ছয় হাজার পাঁচশো চুরাশি, এই দুই হাদিস মিলে একটা হাদিস বলি শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ফারাতুকুম আলাল হাউজ। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আমি আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব তোমাদেরকে পানি পান করানোর জন্য। নবীজি বলেন, মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা, আমার কোন উম্মত আমার সামনে দিয়ে যাবে, কাউসার পান করবে, কাউসার পান করবে, আর পিপাসার্ত হবে না। সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি। নবী বলেন, এরপর আমার সামনে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনবে। নিয়ম অনুযায়ী আমি তাদেরকে কাউসারের পানি পান করাবো। ওই মুহূর্তে দেখবো ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা। আমি আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ ইন্নাহুম মিন্নি, তারা তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক। হাবিব, আপনি জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে আসার পর তারা ইসলামের মধ্যে কত নতুন নতুন বেদাত চালু করেছে আপনার জানা নাই। এই কারণে আজকে তাদেরকে কাউসার পান করাবেন না। যেই নবী একটু আগে কাউসারের পানি পান করানোর জন্য আল্লাহর সাথে কথা বলেছে, এই নবী যখন জানবে তারা বেদাতি, তখন নবী বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পর যারা আমার রেখে আসা পূর্ণাঙ্গ শরীয়ত পরিবর্তন করে দিয়েছ, আমি দেখতে চাই না, দূর হও, দূর হও, আমার সামনে থেকে দূর হও। আল্লাহ হেফাজত করে। আমার সাথে বলেন, যে বেদাত করে অথবা কোন বেদাতিকে আশ্রয় দেয়।
যে বেদাত করে অথবা কোন বেদাতিকে আশ্রয় দেয়,
আপনি এক ঘন্টা জমি দিয়ে দিচ্ছেন এক বেদাতিরে, কেন? যে আপনি এই জায়গাটা আস্তানা বানান, বানানোর পর দুইজনে মিললে সাপ্লাই করবেন, মানে দুই। আচ্ছা শোনেন শোনেন আগে শোনেন না, বেদাতের আস্তানা বানাইছেন যে দুই ভাই মিল্লা টিল্লা বেদাতটা সাপ্লাই দিবেন। এই কাজ যে করবে, আমি বাবার বলছি যে এই কাজ যে করবে, বলেন তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ।
তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ।
বলেন সহিহ বুখারী তিন হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস, এই হাদিস আছে।
সহিহ বুখারী তিন হাজার।
নবীজি বলেন, মান আহদাসা ফিহা হাদাসা আও আওয়া মুহদিসা, কোন ব্যক্তি যদি বেদাত সৃষ্টি করে, নিজে বেদাত করে অথবা কোন বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয়, আলাইহি লানাতুল্লাহ, তার উপর আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, সব মানুষের অভিশাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ইন্তেকালের পাঁচ দিন আগের একটা হাদিস, নবী ইন্তেকাল করবে এর পাঁচ দিন আগের একটা হাদিস। বলেন হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি? সহিহ মুসলিমের বর্ণনা এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস। এই নাম্বারটা হলো আপনাদের পকেটের ওস্তাদ অনুযায়ী আর মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে পাঁচশো বত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পাঁচ দিন আগের হাদিস। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, সামি'তু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল, নবীকে তার ইন্তেকালের পাঁচ দিন আগে বলতে শুনলাম। নবীজি বলেন, শোনো তোমরা, আলা ইন্নী আবরাউ ইলাল্লাহি আইয়াকুনা লি মিনকুম খলিল, আমি আল্লাহর কাছে পুত পবিত্র, তোমাদের মধ্যে আমার কোনো খলিল নাই, কোনো অন্তরঙ্গ বন্ধু নাই। তোমাদের মধ্যে আমি কোনো অন্তরঙ্গ বন্ধু গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে মুক্ত, আমার কোনো অন্তরঙ্গ বন্ধু নাই, খলিল নাই। কেন? ফাইন্নাল্লাহা তাআলা কদ ইত্তাখাযানি খলিলান কামাত্তাখাযা ইব্রাহিমা খলিলা। আল্লাহ তাআলা আমাকে খলিল হিসাবে নির্বাচন করেছেন। ইব্রাহিম নবী যেমন আল্লাহর খলিল, আল্লাহ তাআলা আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করে নিয়েছেন। এই জন্য আজকে থেকে আমরা জানলাম খলিল হলো দুই নবী, একজন হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, আরেকজন হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাবিবুল্লাহ খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। আমাদের নবী রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাকে খলিল হিসাবে গ্রহণ করছে। এটা কয়দিন আগে জানাইতেছে কথা না, ইন্তেকালের। এবার কি বলে দেখেন, লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খলিলা লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। আমি যদি আমার উম্মতের মধ্যে কাউকে খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম, তাহলে আমার আবু বকরকে আমার খলিল হিসাবে গ্রহণ করতাম। কাকে? আবু বকর। কিন্তু আমার কোনো খলিল নাই, কারণ আমি আল্লাহর খলিল। এখন কি বলে দেখেন, মন দিয়ে শুনে নি অংশটা। আলা শোনো, ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। কে কথা বললেন না, অনুবাদটা শুনেন। আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের ওলিদের কবরকে সিজদার স্থান বানিয়েছে, নবীদের ওলিদের কবরকে সিজদার স্থান বানিয়েছে, নবীদের ওলিদের কবরকে সিজদার স্থান বানিয়েছে তোমাদের পূর্ববর্তী জাতি। আলা ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, সাবধান সাবধান, তোমরা কবরকে সেজদার স্থান বানাবা না। ইন্তেকালের কয়দিন আগে নিষেধ করছে? নবীজি বলেন আনহাকুম আন জালিকা, আমি তোমাদেরকে নিষেধ করে গেলাম। এবার ইন্তেকালের দিনের হাদিস শোনেন, যেটা শোনাইলাম কয়দিন আগে, এবার যেটা শোনাবো ইন্তেকালের দিনে, তাহলে গুরুত্ব আরো বেশি। সহিহ বুখারী চার তিন পাঁচ চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেদিন আল্লাহ নবীর মুমূর্ষু অবস্থা, যেদিন আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিবেন, তফিকায়াত রাহু খামিসাতান আলা ওয়াজহিহি, নবীজি তার চেহারা মুবারক একটা কাপড় দিয়ে ডাকলেন। এই যে একটা কাপড় দিয়ে চেহারা ডাকছে, কবে? যেদিন ইন্তেকাল করবে। এবার দেখেন, ফাইদা গতাম্মা, যখন নবীর প্রাণটা বের হবে, কাশাফাহা আন ওয়াজহিহি, কাপড়টা চেহারা থেকে সরাইলেন। মুমূর্ষু অবস্থায় কাপড় দিয়ে ঢাকলেন, প্রাণটা বের হবে যখন চেহারা মুবারক থেকে কাপড়টা সরাইলেন। তো সরানোর পর হঠাৎ নবীজি বলতেছে, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীদের কবরকে সিজদার স্থান বানিয়েছে। ইউহাদ্দিরু মা সানাউ, নবী সতর্ক করে দিচ্ছে, উম্মত, আমি ইন্তেকালের পর আমার কবরকে কেন্দ্র করে সিজদার স্থান বানাবা না, আমার কবরকে কিন্তু সিজদার স্থান বানাবা না। আমার নবীর চাইতে বড় পীর, বড় আল্লামা, বড় শাইখুল হাদিস, বড় মুফতি, বড় মুহাদ্দিস, শ্রেষ্ঠ নবী, সুন্দর নবী, কামাল নবী, জামাল নবী, যত গুণ আছে আমার নবীর মধ্যে আপনি লাগাইতে পারবেন। আমার নবীকে সেজদা দেওয়া শিরিক, নবীর কবরকে সেজদা দেওয়া শিরিক। অতএব দুনিয়ার অন্য কোন আল্লাহর ওলি, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, আলেম, শাইখুল হাদিস, আল্লামা, তাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া কোটিবার শিরিক। বুঝে আসছেন? দলিল সহ না দলিল ছাড়া? দলিল সহ। ইন্তেকালের পাঁচ দিন আগে সহিহ মুসলিম এগারোশো পঁচাত্তর, পকেটের উস্তাদ অনুযায়ী, মাদ্রাসা অনুযায়ী পাঁচশো বত্রিশ, আর সহিহ বুখারীর চার তিন পাঁচ চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, ইন্তেকালের দিনের প্রাণ বের হবে যখন, ওই সময়ের হাদিস। তো আর কিভাবে বুঝাইলে বুঝবেন? আপনি পায়ে ধরতে বললে একটু পারি যে পায়ে ধরুন, এছাড়া তো আর উপায় নেই। যদি বলেন তাও আমি রাজি। শিরিক থেকে কেউ বাঁচবেন আপনার পায়ে ধরলে, আমি আপনার পায়ে ধরবো, কারণ আপনি শিরিক থেকে বাঁচলে আল্লাহ আমারে জান্নাত দিবে, সমস্যা কি? তোর কারণে একটা মানুষ বেঁচে গেছে, আমি আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ রাজি আছি। শিরিক করেন না ভাই। এবার আমার সাথে বলেন, কবরকে কেন্দ্র করে বলেন,
কবরকে কেন্দ্র করে
মেলা বসানো যাবে না।
মেলা বসানো
কেননা এটাও নবী নিষেধ করেছেন।
এটাও নবী নিষেধ করেছে।
মানে নবী নিষেধ করে, এরপরও মানুষ এটা করে, আবার দলিল দেয়। মানে কি দলিল জানেন? কোনো মানে কিতাবের দলিল না, এমনি বলে তোমরা দি এটা করো ওইটা করো। আরে ভাই আপনি যেটা করেন এটা দলিলটা দেন, দিবে না, এটা দলিল দিবে না। তাহলে বলেন শিরকি আকীদা রাখবো না,
শিরকি আকীদা রাখবো না,
বেদাতি আকীদা রাখবো না।
বেদাতি আকীদা রাখবো না।
বেদাত দেখতে যতই সুন্দর হোক আমরা বেদাত গ্রহণ করব না।
বেদাত দেখতে যতই সুন্দর হোক আমরা বেদাত গ্রহণ করব না।
হক্কানি আলেমদের সাথে
হক্কানি আলেমদের সাথে
মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।
মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন।
আমিন।
কয় আলামত ইসলামে পরিপূর্ণ আছি কিনা?
পাঁচ আলামত,
কয় আলামত?
পাঁচ আলামত।
তিন নাম্বার, আকীদা বিশুদ্ধ হতে হবে। চার নাম্বার বলেন উত্তম চরিত্র।
উত্তম চরিত্র।
বাহিরে উত্তম চরিত্র থাকতে হবে আপনার ভিতরে। আপনি আমাদের সামনে সুফি, ঘরে আপনার বিবি আপনাকে দেখতেই পারে না, এটা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার বিবির কাছে উত্তম। আর শোনো, আমি নবী সারা পৃথিবীর সবার মাঝে আমার বিবিদের কাছে শ্রেষ্ঠ। এটা হলো ঘরে। বাহিরে কি মসজিদে গেছেন আপনি, যাওয়ার পর সামনের কাতারে গিয়ে দেখে একটা বাচ্চা, বাচ্চাটারে দেখার পর কয় তোর আব্বার নাম কি? অমুক। উত্তরপাড়ার অমুকের ছেলে না তুই? বাপটা যেমন পোলাটা আমার, ওই ছোট মানুষ তো বাইর করে দিস. এটা একটা। আরেকটা সামনের কাতারে গেছে, তো হ্যাঁ আসছে, আসার পর এই যা যা পিৎজা। এটা আপনি কি করলেন মসজিদে? আপনি নামাজ পড়তে গেছেন, তা আপনার চরিত্র এরকম কেন? হ্যাঁ শোনেন একটু বুঝেন, আপনি এইভাবে বলবেন, বাবা তুমি একটু পাশে যাও, ওই সাইডে দাঁড়াও, জানালার পাশে, এখানে বড়রা দাঁড়াবে। এইভাবে সুন্দর করে যদি ওরে বলেন, ও যতদিন রাস্তায় দেখবে ছোট্ট মানুষটা আপনারে সালাম দিবে, আবার মসজিদে আসবে। আর যদি আপনি ওর সাথে ওই উল্টাটা করেন, ওই যে ওইটা আপনার ওই ঘরের পিছনে লুকাই থেকে ইট মারবে, মারবে যে ওর আম্মা জিজ্ঞাসা করবে কিরে তুই ওনার মারলে এরকম? আম্মা আমার মসজিদে এরকম করছিল, ঠিক আছে। এই জন্য আখলাক মসজিদেও আপনি দেখাতে হবে, সুন্দর আখলাক হতে হবে। একটু এবার শোনেন, এবার দেখি কারা কারা ঠিক করে। কিছু মানুষ আছে দৌড়ায় মসজিদে যায়, সবই তো ঠিক, শোনেন না, যাওয়ার পর জুতার নিচে আপনার ওই কাদাস, এই কাদা নিয়ে দৌড়ে ঢুকছে মসজিদে। তো একটা জুতা দক্ষিণে আর একটা উত্তরে, যেহেতু পশ্চিম দিকে আমরা ঢুকি তো জুতা উত্তরেই যাবে দক্ষিণেই যাবে। দশজন মুসল্লির জুতা মসজিদের সামনে ছিল। এখন ওর কাদাগুলা, ওর সম্মানিত কাদাগুলা ওই অন্যান্য মুসল্লিদের জুতায় লাগছে। একটু বুঝেন, মসজিদের ভিতর আপনি গেলেন, যাওয়ার পর আল্লাহু আকবার, দেখেন তখন কি করে দৌড়াইছে না, আল্লাহু আকবার বলল সুবহানাকাল্লাহুম্মা, ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি দেখবেন এরকম করে। এখন করার পর যাক, ও ফরজ ওয়াজিব আদায় করছে, কিছু ভুল টুল হইলে আল্লাহর হক, আল্লাহ জানে, আল্লাহ মাফ করবে এটা। কিন্তু এই যে বাহিরে যে জুতাগুলা নষ্ট করলেন, এটা বান্দার হক। ওরা যখন বের হবে, বের হওয়ার পর দেখবে ভালো জুতাগুলা কারা কাদা লাগাইছে, জুতাটা পরার সময় মনে একটা আঘাত পাবে, তারা মাফ না করলে আল্লাহ কিন্তু মাফ করবে না। তো এই জন্য আমরা এই কাজটা করব না। হাদিসে আসছে, নবীজি বলেছেন বিসাকিনাতি ওয়াল ওয়াকার, ধীরস্থির ভাবে আসো মসজিদে আইসা যতটুকু নামাজ পাও পড়বা, না পাইলে পরে ইমাম সালাম ফিরানোর পর দাঁড়ায় বাকিটা পড়বা, নবী বলে দিয়েছে। তাহলে দ্রুত গিয়ে এইভাবে আমরা আমরা হাঁপাইতে থাকবো, সুবহানাল্লাহ, আপনার সুবহানাকাল্লাহুম্মা এইভাবে পড়বো না। তাহলে ধীরস্থির ভাবে বাদশা সর্বশ্রেষ্ঠ রব্বুল আলামিনের সামনে যাব, খুব মনোযোগ সহকারে গিয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। তাহলে আখলাকটা বাহিরেও থাকতে হবে, ঘরেও থাকতে হবে। এগুলো চার নাম্বার আলামত। আলামত নাম্বার পাঁচ বলে লেনদেনে স্বচ্ছ থাকা।
লেনদেনে স্বচ্ছ থাকা।
আগামী শুক্রবারে আপনার কাছে একজন টাকা পায়, আর আসে নাই শুক্রবার, এ খালি কি করে মসজিদ ঘুরে ঘুরে জুমা পড়ে, আর খেয়াল রাখে আর পাওনাদার কোন মসজিদে ওটা যায় না। তো একদিন দেখা হয় আপনি ওই মসজিদে আসেন নাই নামাজ পড়তে, এরকম। তো উনি খালি কৌশলে আরেক মসজিদে যায়। ভাই এটা করবেন না। সূরা মাইদার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারগণ তোমরা চুক্তিগুলা পুরা করো, লেনদেন পুরা করো। হ্যাঁ, এরপরেও আস অনেকে শুক্রবারে দেওয়ার কথা, তো বললেন ভাইজান আমি শুক্রবারে পারবো না, আরো দুই চারটা দিন বাড়ায় দেন। এর ব্যাপারেও নবী ফজিলত বলছে যে যে ব্যক্তি পীড়িত, যে ব্যক্তি তোমার টাকাটা দিতে পারতেছে না, এক দুই দিন যদি তুমি বাড়ায় দাও অনেক সওয়াব পাবা, অনেক ফজিলত, আল্লাহ জান্নাতে অনেক নিয়ামত তোমার জন্য রাখছে। তাহলে বিষয়টা পালান না, পালানোর না, বিষয়টা দুইজনে মিলা কথা বলার। কিন্তু আপনি টাকা দিবেন না, এর মানে আপনি বছরের পর বছর শুক্রবার আসে কিন্তু আর ওই কাঙ্ক্ষিত শুক্রবার আসে না, এরকম যেন না হয়। তাহলে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করব, করেছি কিনা কয় আলামত? পাঁচ আলামত। এক নাম্বার আত্মসমর্পণ। আত্মসমর্পণ মানে আল্লাহর সব হুকুম নিষেধ, আদেশ নিষেধের সামনে মাথা নত করা। নামাজ, রোজা, হজ সব আমরা মেনে নেই, জিহাদও আমরা মেনে নেই, শাহাদাতও আমরা মেনে নেই। জিহাদ আর শহীদের কোনো মাসালা যদি আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো বলে, আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। দুই নাম্বার আলামত ইখলাসের সাথে কপ করা। তিন নাম্বার বিশুদ্ধ আকীদা। আর এটাতে আপনাদেরকে আমি পুরো পড়ায়া দিছি, এটা বেশি মনে রাখবেন। আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না। চার নাম্বার উত্তম চরিত্র। পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা। সর্বশেষ আমি সবাইরে বলবো, ভাই আপনারা সবাই এলাকাবাসী মিলেমিশে আল্লাহর একত্ববাদ স্বীকার করে বেদাত শিরিক থেকে মুক্ত হয়ে সবাই মিলেমিশে আমি আপনি আমরা একসাথে যেন জান্নাতে দেখা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আজকের আলোচনাটা শিরিক বেদাতের আলোচনা, আমার সংকলন মিম্বরের আমানতটা সংগ্রহ করে নিয়েন যারা পারেন। দুই নম্বর খণ্ডে আজকের আলোচনাটা শিরিক বেদাত কুফুরের আলোচনাটা দুই নম্বর খণ্ডে পাবেন। এক থেকে ছয় খণ্ড, সবগুলা খণ্ড যদি পারেন নিয়ে নেন, বাসায় নিয়ে রেখে রেখে পড়বেন। ওলামা তোলামা হজরত সহ সাধারণ জনগণ সবাই পড়তে পারবেন। প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার, এটা জামাইবু পুরো মুখস্থ করে ফেলবেন প্রথম খণ্ডটা। দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড হলো আপনার স্বামীর চব্বিশটা অধিকার, স্ত্রীর উনিশটা অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অংশের ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ। তো যাদের প্রয়োজন হয় অনলাইন থেকে নিতে পারবেন, মিম্বরের আমানত লিখবেন, ওই অনলাইন থেকে নিতে পারবেন। আর এখানে যদি কারো প্রয়োজন হয়, ওরা বলছে বলে দিতে গাড়িতে পাবেন, গাড়ির কাচ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করবেন। হ্যাঁ, গাড়ির কাচ ভেঙে না। আচ্ছা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, কোন মুরব্বির দিয়ে করো।
দোয়া দিন
আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
যারা আয়োজক ওদের জন্য দোয়া। ওই যে আলী হাসপাতালে ভর্তি আছে, ছেলেটাকে ওই যে ওরা আক্রমণ করছে
আচ্ছা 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 ঠিক আছে ইনশাআল্লাহ,
সমস্ত ওলামায়ে কেরামদের মাহফিল এলাকাবাসীর সহযোগিতা করবে।
ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আগামী পনেরোই ডিসেম্বর আপনার মাহফিল আছে আমাদের থানায় গাজীপুর।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই, আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং আমি আবারও বলছি সর্বশেষ, এ কারো বিরোধিতা করবেন না। হ্যাঁ, বিপরীত পক্ষ যারা আছে তাদেরকেও হাতে পায়ে ধরে হলেও তাওহীদ বোঝানোর চেষ্টা করবেন। শিরিক বেদ, কারণ সে আপনার পার্শ্ববর্তী, সে আপনার ভাই, আপনি খোঁজ নিয়ে দেখেন সে আপনার আত্মীয় হয়, এরকম আছে। তো এই জন্য তাদেরকে হাতে পায়ে ধরে বোঝানোর চেষ্টা করবেন। জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, কোরআনের মাহফিল হাদিসের মাহফিলে লম্বা সময় পর্যন্ত আমরা ছিলাম মাওলা আল্লাহ, এই মাহফিলকে কেন্দ্র করে এই এলাকাটা শিরিক বেদাত মুক্ত একটা এলাকা আপনি বানায়া দেন।
মাহবুদ মেহেরবান মাওলা, আজকের মাহফিল তখন সার্থক হবে মাওলা, আজকের মাহফিলকে কেন্দ্র করে আমাদের একজন ভাইও যদি বিপদ থেকে আবার হেদায়েতের পথে ফিরে আসে মাওলা, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে তাওহীদের উপর যেন আমরা চলে আসতে পারি তৌফিক দান করেন। মাহবুদ মেহেরবান মাওলা, আল্লাহ মানুষ অনেক সময় বুঝে না, এত বুঝানোর চেষ্টা করি মাওলা। কোরআনের কত আয়াতের মধ্যে আপনি বলছেন, আপনার নবী কত হাদিসের মধ্যে বলে দিয়েছে মাওলা। কোরআনের দলিল হাদিসের দলিল দেওয়ার পরে অনেকে বুঝতে চায় না। আল্লাহ আল্লাহ কিছু অসাধু মানুষ এই সহজ সরল মানুষগুলাকে উল্টা পাল্টা বুঝায় মাওলা। আল্লাহ মেহেরবানি করে আমাদের সব ভাইগুলাকে এক নেক হয়ে যেন আমরা কবরে যেতে পারি তৌফিক দান করে দেন। মাহবুদ মেহেরবান মাওলা, এই মাহফিল করতে গিয়ে ওলামায়ে কেরাম অনেক কষ্ট মেহনত করেছে মাওলা। গত এক সপ্তাহ দুই সপ্তাহ যাবৎ তাদের বিভিন্ন কাহিনী, তাদের বিভিন্ন ঘটনাগুলো আমার কানে পৌঁছেছে আল্লাহ। অনেক কষ্ট তারা করতে হয়েছে আল্লাহ। কালকে পর্যন্ত তারা পরিপূর্ণ শিওর হতে পারে না এই মাহফিলটা করতে পারবে কিনা আল্লাহ। এই জন্য আপনার শুকরিয়া আদায় করার ভাষা আমাদের জানা নাই আল্লাহ। আপনি চেয়েছেন, আপনি সামর্থ্য দিয়েছেন বলে মাহফিলটা করতে পারছি মাওলা। মেহেরবানি করে এই মাহফিলকে কেন্দ্র করে আমাদের সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। ওলামায়ে কেরাম সহ এলাকার সর্বস্তরের জনগণ যারা মাহফিল করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে মাওলা, জানমাল শ্রম দিয়ে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ, বিশেষ করে মাহফিলটা করতে গিয়ে আলী নামে আমাদের এক ভাই আহত অবস্থায় হসপিটালের মধ্যে আছে আল্লাহ। এতগুলা মানুষ নিয়ে আপনার দরবারে বলতেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের আলী ভাইকে খুব দ্রুত আপনি সুস্থতা নসিব ফরমান। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফর শিরিক বেদাত থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আপনার কাছে আমার একটা বিশেষ আবদার, আজকে যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন, আমার উস্তাদ, আমার ছাত্র ভাই, আল্লাহ সবার সাথে আবার আমাকে জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ আমার উস্তাদরা যে যেখানে আছে দুনিয়াতে আছে আল্লাহ তাদেরকে হায়াতে তয়্যিবা দান করেন। আমার উস্তাদদের মধ্যে যারা দুনিয়ায় নাই কবরে আছে আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। মাহবুদ মেহেরবান মাওলা, এই এলাকার যাদের মা নাই বাবা নাই আত্মীয় স্বজন কবরে আছে আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ সকলকে আপনি এক এবং নেক বানায়া দেন। মাবুদ গো, যারা বুঝে না তাদেরকে আপনি আপনার একত্ববাদের রশিটা যেন তারা ধরতে পারে তৌফিক দান করেন। অনেক মানুষ আছে বেদাতি কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত থেকে তারা মনে করে আমরা সঠিক কাজ করতেছি। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে আপনি হেদায়েতের বুঝদান করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করেন। সবাই একটু গোপনে আস্তে আস্তে এবার আল্লাহকে যে যা পারেন বলেন, আল্লাহ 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 আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ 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 এলাকার সব মানুষগুলোকে আপনি হেদায়েত দান করেন। আল্লাহ আল্লাহ যারা বুঝে না তাদেরকে বুঝ দান করেন। আল্লাহ আল্লাহ অনেক মানুষ বেদাতের মধ্যে আছে, শিরকের মধ্যে আছে। আল্লাহ আল্লাহ আমরা তো তাদেরকে মুসলমান হিসাবে চিনি। আল্লাহ আল্লাহ তাদেরকে খুব দ্রুত আপনি ফিরায় আনেন। আল্লাহ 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 এলাকার আলেম ওলামা ইমাম আইম্মা মাসাজিদ মুহতামিমিন মাদারিস মাসাজিদ মাদারিস সবগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব, নিরাপদে পৌঁছায় দিয়েন। আল্লাহ অনেক উলামায়ে কেরাম এই মুহূর্তে তারা বিভিন্ন জায়গা থেকে আপন গন্তব্যে রওনা করবে, সকলকে নিরাপদে নির্বিঘ্নে আপন গন্তব্যে পৌঁছায় দিয়েন। আল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি সাহেব হযরত চাঁদপুরে আছে। আল্লাহ হযরত সেখান থেকে কিছুক্ষণের মধ্যে হয়তো রওনা করেছে, করবে, করতেছে মাওলা। আরো অনেক ওলামায়ে কেরাম দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপন গন্তব্যে রওনা করেছে, করতেছে, করবে। আল্লাহ সকলকে নিরাপদে নির্বিঘ্নে আপন গন্তব্যে পৌঁছায়া দেন। আল্লাহ অনেক আলেম এই বছর অসুস্থ হয়ে যাইতেছে, আল্লাহ আল্লাহ সকলকে সুস্থ বানায়া দেন। আল্লাহ কুফুর শিরিক জাদু টোনা থেকে ওলামায়ে হযরতদেরকে হেফাজত করেন। আল্লাহ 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 এই মানুষগুলা নিয়ে বলতেছি, আল্লাহ আমার এই কণ্ঠটা কোরআন হাদিস ইসলামের জন্য আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ কোরআনের সবগুলা বাণী হাদিসের সবগুলা বাণী আমি যেন মানুষের মাঝে পৌঁছায় দিতে পারি, আমারে তৌফিক দিয়ে দেন। আল্লাহ আল্লাহ আরো ওলামায়ে কেরামকে আপনি তৈরি করে দেন। আল্লাহ আল্লাহ সকলের হায়াতে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ শরীরে সুস্থতায় সময় বরকত দিয়ে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।